আপনি কি দেখেছেন? বাঘ দেখেছেন এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, আমি বাঘ দেখছি।
আপনার জব লাইফ বলেন।
আমি ওই গেল বছরে যে জরিপ হয়েছে, জরিপ আদমশুমারি, ওইটা আমি বাঘ গণনা করছি পাঁচ মাস পর্যন্ত।
তাই কতগুলি বাঘ দেখছেন এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই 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 স্থানে এই স্থানে তিনটে দেখা যায়, একটা হলে বাচ্চা, একটা হলে মহিলা, একটা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই তিনটে বাঘ দেখা যায়।
এই এলাকাটার নাম কি?
হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র।
আপনি কয়বার বাঘ দেখছেন?
আমার জীবনে
হ্যাঁ,
আমার জীবনে দশ আরও বেশি, বিশ পঁচিশ বার দেখছি আমি।
এ কাউকে আক্রমণ করেছে এমন কোনো?
হ্যাঁ, আমি ওই শিবসা টহলবাড়ি থেকে দুইটা লাশ ছাড়াইছি।
কোথায়?
শিবসা,
হ্যাঁ
এটা হইলে পশ্চিম ডিভিশনে।
হ্যাঁ।
ওখানে আমার পোস্টিং ছিল, আমি দুইটা লাশ ছাড়াইছি। মানুষ আর কি বাগে নিয়ে গেছে, এই একটা ঠ্যাং খাইতে ঠ্যাং খাইয়ে ফেলাইছে, আর একটা পাইছি পাইছি লিঙ্গ খাইছি খালি।
আমরা দেখতে পাচ্ছি Bangladesh সরকারের সম্ভাব্য উপদেষ্টা জাকারিয়া ভাই পরিবেশ বন বিভাগ নিয়ে কথা বলছেন।
এই দুটো আমি উদ্ধার করছিলাম। আমরা আমি একা না, আরো দশ পনেরো জন। এই তাই বাঘ তো সকলে দেখতে চায়। বাঘ একটা ভয়ঙ্কর জিনিস। ওর আঁকা ওর গতিবিধি যদি আমরা দেখি তাহলে হ্যাঁ, যে কোনো লোক যত বড় শক্তিশালী হোক সে ভয় পাইবে। এই আমি আমি দায়িত্বে না,
কতবার দেখেছেন? কত বছর এখানে দায়িত্বে আপনি? কত বছর ডিউটিতে?
আমি এই জায়গায় পাঁচ মাস।
এর মধ্যে কয়বার দেখছেন?
আমি এই জায়গায় আসি, আমি ছুটিতে ছিলাম তখন ওরা ওই ফুটটেল যে এনে দুই কিলোমিটার ফুটটেল আছে, এই দুই দুই কিলোমিটার ফুটটেল হাঁটলে
এই ফুড ট্রেলে কিছু অংশে বাঘের পায়ের ছাপ পাওয়া যায়, তারপরে আর পাওয়া যায় না। এক দুই
আছে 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 এখন আছে, এ মাথায় তো মাথা বাঘ সাপ।
দেখাতে পারবেন?
হ্যাঁ,
চলেন
এই পেজ দিয়ে হাঁটলে।
চলেন হাঁটি।
<laughs>